গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখন বাজে 10টা 5। জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে স্নান করিনি, আজকে মাথায় একটু লেবু দেবো আর তেল দেবো, দুটো মিশিয়ে আজকে মাথায় মাখবো। আজকে লেবু দেবো, তেল মিশিয়ে একসঙ্গে মাখবো। চলুন, এদিকে টুকটাক কিছু কাজ আছে। আজকে টিফিন, কদিন ধরেই টিফিন বানাচ্ছি না, ওই যা থাকে তাই খেয়ে নিচ্ছি, ম্যানেজ দেওয়া। তো এই কিচেনে কিছু কাজ রয়েছে, এই টুকিটাকি কটা বাসন। কালকে রুটি করে নিয়েছিলাম, সব গুছিয়ে নিয়েছিলাম ধুয়ে, শুধু গোছানো হয়নি, ধুয়ে নিয়েছিলাম। আর রাতে ডিম ভাজা করেছিলাম, তাই এই যে পেঁয়াজের খোসাগুলো এখান থেকে তোলা হয়নি। আর রাতে যেটুকু খাবারের বাসন ওটুকুই পড়ে রয়েছে, তো ওটাকেই এখন ধোবো, ধুয়ে আটা মাখানো আছে, একটু রুটি করি। আর দেখি যদি সময় হয় ভাবছি একটু কিছু করে নেব, অনেক বেলা তো হয়েই গেল, দেখা যাক কী করি।
তো সকাল সকাল অনেক বক বক করে নিলাম আপনাদের সঙ্গে। তো এবারে কাজে মন দিই। তো গতকাল রাতে যে বাসনগুলো ছিল সেগুলোকে ফার্স্টে একটু গুছিয়ে নিই, তারপর ওই রাতে খাওয়ার বাসনগুলো, বেশি বাসন ছিল না, শুধু খাওয়ার বাসনটুকু। আর রাতে ওই দুটো ডিমের অমলেট করেছিলাম, তাই সেই কড়াইটা রয়ে গেছে। আর অত রাতে ইচ্ছেও করছিল না, তার মধ্যে ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডায় আর ভালো লাগে না খাওয়া দাওয়ার পর কিছু করতে। তাও অনেক দিন চেষ্টা করি করে ফেলার, পুরো পুরো একদম ক্লিন করে নেওয়ার, বেশিরভাগ দিনই করে ফেলি। আজকে আর ইচ্ছে করছিল না, মানে গতকাল আর ইচ্ছে করছিল না, তাই করিনি। এই টেবিলটাকেও কালকে মোছা হয়নি জানেন, খাওয়া দাওয়া করে যদিও খুব একটা নোংরা ছিল না, ওই জাস্ট একটু খেয়েছিলাম, প্লেটগুলো রেখেছিলাম তাই। আর রাতে কোনো কাজে লাগে না, ভাবলাম থাক ঘুমিয়েই যাই। আর যেহেতু আমি এখন ওষুধ খাচ্ছি তো সেহেতু না রাতে আমার খুব ঘুম পেয়ে যায় ওষুধ খাওয়ার পরেই। তো এই যে বাসন কোসন ধোয়ার পর বোতলগুলো ভরে গুছিয়ে নিলাম। এই সোয়েটারটা আমার বাবা ফেলে রেখে চলে গেছে, তো ভাবলাম তাহলে ধুয়ে একদম শুকনো করে রেখে দেবো। এটা ওয়াশিং মেশিনে দিলাম না কেন, ওই যে উলের রোয়া রোয়াগুলো আর বাকি জামাগুলো লাগতে থাকে, তাই এটা হাতে করেই ধুয়ে দিলাম। আর একটার জন্য ওই বাথরুমে গিয়ে বালতি করে জল করে ধুলাম না, একদমই বেসিনেই ধুয়ে দিই। আর আমি তো এই বেসিনেই ধুই, এটা আগাগোড়ার আমার অভ্যাস। তো যাই হোক, তারপর হাজব্যান্ডও চলে এলো, একটু চা বসিয়ে নিচ্ছি।
এই যে একটু এলাচ দিয়ে চা করব। অনেক দিন পর এলাচ দিয়ে চা খাচ্ছি। আর আমার না এলাচের ফ্লেভারটা চায়ের সঙ্গে খুব একটা ভালো লাগে না, আমার আবার আদা দিয়ে চাটা বেশ ভালো লাগে। কিন্তু অনেক দিন পর ইচ্ছে হলো, নিজেরই মনে হলো একটু এলাচ দিয়ে চা খাই। গতকালেও একটু খেয়েছিলাম, আজকেও মনে হলো যে একটু খাই। তার জন্য এই যে চা বসিয়ে দিলাম। আর টিফিন বলতে সেরকম কিছুই না, অ্যাকচুয়ালি আমি খাবো ওই দুটো রুটি আমার জন্য করেছি। আমি তো চা দিয়ে খেয়ে নেবো, কিন্তু হাজব্যান্ড তো খেতে পারবে না, তাই ওকে কর্নফ্লেক্স দেবো। ও অ্যাকচুয়ালি দুধ দিয়ে কর্নফ্লেক্স খাবে না, ওর একটা কর্নফ্লেক্স খাওয়ার ভালো এ কি, ও ওই ঝুরি ভাজা যে হয়, ঝুরি ভাজা দিয়ে খুব সুন্দর কর্নফ্লেক্সটা খেয়ে নেয়। ওর নাকি এটা ফেভারিট খাবার। তো আমার তো প্রায় মনে হয় এটা 1 কেজির প্যাকেট ছিল, সেই বড় প্যাকেটগুলো, 1 কেজি না মনে হয় আরও বেশি, কত যে ওইগুলো কত হয় আমি ঠিক জানি না, সেই বড় যে প্যাকেটগুলো। ওটা মোটামুটি পুরো শেষ, মোটামুটি কেন বলবো, এই যে শেষ, ওই জারে যা ছিল মেয়ের দুদিন হয়ে যাবে, তাহলেই পুরো শেষ, আবার আনতে হবে। মিডিলে যে বেশ কদিন আমি টিফিন বানাচ্ছি না, ওর এটা খুব ফেভারিট খাবার হয়েছে আর কি, তো খুব ভালো খাচ্ছে ও। আর এটা তো খুবই ভালো খাবার একটা, শুধু ও দুধ দিয়ে খায় না, শুকনো খায়। তো যাই হোক, আমাদের এইদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপর দুপুরে রান্না বান্নার দিকে এলাম। রান্না বান্না সেরম কিছুই না, ভাত বসিয়েছি। আর এটা বিভিন্ন ভেজিটেবলস দিয়ে একটা পকোড়া, বিট, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ এই দিয়ে একটা পকোড়া আর বেগুন পোড়া করছি। ভেতরে রসুন আর লঙ্কা ঢুকিয়ে দিয়েছি, ভালো করে মেখে নেব। আর পকোড়া আর মুসুরের ডাল, এই হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু। তো ফাইনালি আপনাদের মেনুগুলো দেখিয়ে দিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।